সতীর 51 শক্তিপীঠের মধ্যে কয়েকটি রয়েছে বাংলাদেশে, যার মধ্যে অন্যতম মা যশোরেশ্বরী। বাংলাদেশের সাতক্ষীরা জেলার ঈশ্বরীপুরে মা যশোরেশ্বরীর মন্দির। এখানে পীঠ ভৈরবের নাম চণ্ড।
কথিত আছে সুদর্শন চক্রে খণ্ডিত হয়ে সতীর করকমল বা তালুদ্বয় পড়েছিল এখানে। অনেকে আবার বলেন দেবীর দুটি পা এখানে পড়েছিল। সতীদের কোন অংশ এখানে পড়েছিল তা নিয়ে দ্বিমত থাকলেও বাংলাদেশের অন্যতম এই যশোরেশ্বরী মন্দির।
এখানে পুরাণ বর্ণিত যে 51টি শক্তিপীঠ, সেই পীঠের এক পীঠ এখানে অবস্থিত এবং বহু আগে থেকে, পুরাণকাল থেকে, পৌরাণিক কাল থেকে এটি আছে এখানে। এখানে সতীর পানিপদ্ম পড়েছে।